সিকিমে ভারত ও চীনের প্রকৃত নিয়ন্ত্রণরেখা বরাবর দুই দেশের সেনাবাহিনীর উত্তেজনার মধ্যে ফের ভারতকে কড়া হুঁশিয়ারি দিল চীন। ভারতের দিকে অনুপ্রবেশের আঙুল তো আগেই উঠেছিল, এবার আরও এক ধাপ সুর চড়িয়ে ভারতকে কড়া ভাষায় আক্রমণ করল চীনের সরকারি প্রচার মাধ্যম গ্লোবাল টাইমস। দিল্লিকে কার্যত হুঁশিয়ারি দিয়ে ওই মাধ্যমের দাবি, সীমান্ত সমস্যা নিয়ে এবার ভারতকে শিক্ষা দেওয়া দরকার। তাদের নীরবতাকে যেন কোনোভাবেই দুর্বলতা না ভাবা হয়। গ্লোবাল টাইমস জানিয়েছেন, ভারতীয় সেনারা উদ্যত, তারাই নিয়ম লঙ্ঘন করে চীনের সীমান্ত টপকে তিব্বতে ঢুকেছে। বেজিংয়ের কূটনৈতিক স্তরেও বিষয়টি নিয়ে অভিযোগ করা হয়েছে বলে চীনের তরফে জানানো হয়েছে। চীনের দাবি, ওই এলাকা থেকে অবিলম্বে ভারতীয় বাহিনীকে সরিয়ে না নিলে এবার তাদের উপযুক্ত নিয়মনীতি শেখানোর রাস্তায় হাঁটবে চীন। নয়াদিল্লিকে কার্যত বিঁধে তাদের দাবি, সামরিক এবং অর্থনৈতিক দিক থেকে চীন অনেক বেশি শক্তিশালী রাষ্ট্র, সেক্ষেত্রে কোনো রকম সমঝোতার পথে হাঁটতে তারা রাজি নন। গত কয়েকদিন ধরে সিকিমের ঢোকালা সীমান্তে দুদেশের বাহিনীর মধ্যে উত্তেজনা ছড়িয়েছে। চীনা বাহিনী প্রকৃত নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে ভারতীয় এলাকায় ঢুকে এসেছিল বলে ভারতীয় সেনা সূত্রের খবর। চীনের পিপলস লিবারেশন আর্মি সিকিমের লালটেন পোস্ট এলাকায় ঢুকে ভারতীয় বাহিনীর দুটি বাঁশগাড় ভেঙে দিয়ে চলে যায়। তারপরও প্রকৃত নিয়ন্ত্রণ রেখা আরও ভিতরে ঢোকার তোড়জোড় করছিল তারা। শেষে মানব শৃঙ্খল করে চীনা সেনাদের আটকানো হয়। তবে সীমান্তে অনুপ্রবেশ নিয়ে ভারতের বক্তব্যকে অস্বীকার করে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তারা নয়, বরং ভারতীয় সেনাই চীনের এলাকায় ঢুকে পড়েছে, এমনই দাবি ছিল চীনের। সীমালঙ্ঘন এবং বাঁশগাড় ভাঙার অভিযোগকে ঘিরে ভারত চীন উত্তেজনা এতটাই বাড়ে যে মানস সরোবরের উদ্দেশ্যে রওনা দেয়া একদল ভারতীয় তীর্থযাত্রীকেও চীন আটকে দেয়।